আসসালামু আলাইকুম। যারা যারা ই পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট করতে দিচ্ছেন ই স্কেলের মাধ্যমে, তাদেরকে তারা কোন কোথায় থেকে আপনার পাসপোর্ট সংগ্রহ করবেন অনেকে জানেন না, কি হাই কমিশন থেকে না ই স্কেল থেকে, আসলে অনেকে জানেন না। আসলে অনেক ঠিকানা আছে, কিন্তু আপনারা যদি গুগলে সার্চ দেন তাহলে অনেকগুলো ঠিকানা চলে আসে। আসলে কোনো ঠিকানা আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন নাই। পাসপোর্ট করতে ই স্কেলে দিয়েছেন বা আপনারা কোথায় থেকে আপনার পাসপোর্ট সংগ্রহ করবেন অনেকে জানেন না, অনেকে জানেন না, অনেকে বলতেছে যে হাই কমিশন থেকে বা অনেকে বলতেছে যে ই স্কেল থেকে। আসলে না, আপনারা এখন বাংলাদেশ হাই কমিশনের যে নতুন ঠিকানা, এটা হচ্ছে আপনার যে ইন্ডিয়া মসজিদ আছে, মসজিদ জামে, যেটাকে বলে মসজিদ জামে, আপনারা ওইখানে ট্রেনে আসেন আর যেভাবে আসেন, আপনারা যে বাম সাইডে যে রোড আছে, রোডের বাম সাইডে আপনারা রোড ক্রস করে হেপাশে চলে যাবেন। ওইখানে গেলে আপনার ডাইরেক্ট আপনারা বরাবর ডাইরেক্ট হেঁটে চলে যাবেন। যেতে যেতে আপনার বাম সাইডে আপনার একটা খাল আছে, খালের সাইডে দিয়ে আপনারা চলে যাবেন। ওইখানে সামনে গেলে আপনার জ্যাক মল একটা মার্কেট আছে, ওই জ্যাক মল দেখতে পারবেন। ওইখানে আপনার নিচে সাততলা একটা বিল্ডিং, ওই নিচে আপনারা দেখবেন বাঙালি আছে বহুত। ওইখানে আপনার নতুন অফিস বা ওইখানে আপনার পাসপোর্ট ডেলিভারি দেয়। ওইখান থেকে আপনারা পাসপোর্ট সংগ্রহ করতে হবে। ওইখান থেকে পাসপোর্ট সংগ্রহ করার পরে আপনারা কি করবেন, ওই পাসপোর্ট নিয়ে আপনারা আবার এই স্কেলে যা যেতে হবে। কারণ আপনারা ওই পাসপোর্ট যদি আপনারা ওইখান থেকে দেয়, তাহলে ই স্কেলে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ই স্কেলে গিয়ে আবার ওই পাসপোর্ট স্ক্যানিং করাতে হবে, আপনার অ্যাক্টিভ করাতে হবে। আপনারা যদি পাসপোর্ট আসে তাহলে কিন্তু আপনারা আবার পাসপোর্ট নিয়ে ই স্কেলে যেতে হবে। ই স্কেলে ছাড়া আপনারা অ্যাক্টিভ ছাড়া আপনারা কিন্তু পাসপোর্ট নিয়ে বা বাসায় চলে আসবেন না, আপনারা আবার ই স্কেলে গিয়ে অ্যাক্টিভ করাতে হবে, তাহলে কিন্তু আপনাদের পাসপোর্ট অ্যাক্টিভ হবে না।